নমস্কার, আমি Acharya Dr Tapan Shastri. আমি আপনাদের বিভিন্ন রকম জ্যোতিষ পরামর্শ দিয়ে থাকি। আমি একজন অ্যাস্ট্রোলজার, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্র এবং তন্ত্র বিষয়ে উপদেশ দিয়ে থাকি। আজকে আমি এর আগের দিন আপনাদের রুদ্রাক্ষ সম্বন্ধে বলেছি, তারপর শাঁখ বাজানো সম্বন্ধে বলেছি। আজকে একটা বিশেষ টোটকা দেবো, যে টোটকাটা সবার জন্য কার্যকরী। প্রথমেই আমি আপনাকে আজকে টোটকাটা দেখাচ্ছি, তারপর কি কাজে দেবে সেটা আমি বলবো। আগে আপনারা টোটকাটার ছবিটা ভালো করে দেখে নিন। এই হচ্ছে তার ছবি। দেখুন, এখানে বিভিন্ন জায়গায় লেখা আছে ঈশ্বর, দয়াময়, পরম করুণাময়, নামে, এবং দু জায়গায় উল্টো করে লেখা আছে লাজিয়া। এখানে এক জায়গায় লেখা আছে আর এখানে এক জায়গায় লেখা আছে লাজিয়া। লেখাটা উল্টো করে লেখা, দেখুন ভালো করে দেখুন। এই ডায়াগ্রামটা আপনারা মনে করে এটা সেভ করে রাখুন। এই ডায়াগ্রামের ওপরে আপনারা আপনার নাম লিখবেন আর ঠিক এই ডায়াগ্রামটা আপনারা আঁকবেন। এবার আমি এটাকে নামিয়ে দিয়ে এবার আলোচনায় আসছি। এই ডায়াগ্রামটা একটা সাদা ছোট্ট কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখবেন, আর যেখানে যেখানে ওই লাজিয়া কথাটা আছে এটা উল্টো করে লেখা আছে, ঠিক সেইভাবেই লিখবেন। এই ডায়াগ্রামটায় দেখবেন এক একটা লাইনে চারটে করে ঘর আছে, ঠিক আছে? প্রত্যেকটা যেরম যেরম লেখা আছে ওরম লিখবেন। লিখে একটা ছোট্ট রূপোর খোল, তার মধ্যে এই কাগজটাকে ভরবেন, ভরে মোম দিয়ে বা কালা দিয়ে আটকাবেন। আটকে নিজের গলায় ডান বা ডান হাতে কোনো লাল কার দিয়ে পরে নেবেন। এতে আপনার কি সুবিধা হবে? এটা পরলে আপনার রুজি রোজগার বৃদ্ধি পাবে, ব্যবসায় অধিক মুনাফা হবে, চাকরিতে উন্নতি হবে, গ্রামাঞ্চলে যারা কৃষিকার্যের সঙ্গে জড়িত তাদের উন্নতি হবে, বিশেষ করে কৃষকদের প্রভূত উন্নতি হবে। একবার এই টোটকাটা করে দেখুন। আর এইখানে যে ওই লাজিয়া কথাটা লেখা আছে, এটা একটা আরবি শব্দ। এই লাজিয়া কথার মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া বা বর্জন করা, সেটাকে উল্টো করে লেখা আছে। যেভাবে ডায়াগ্রামটা আছে করে দেখুন, সুফল পাবেনই পাবেন। নমস্কার।